গাইস, আমাদের Booyah Pass কিন্তু এই মাসে চলে এসেছে। কয় তারিখে? এক তারিখে তো আসে প্রত্যেক মাসে, এটা তোমরা জানো, এমনকি আমিও জানি। তো দুঃখের বিষয় হচ্ছে এক তারিখে আসার পরেও আমি বুয়া পাসটা নিয়েছি হচ্ছে দুই তারিখে। ওইখান থেকে একটু ব্যস্ততার জন্য ভিডিওটা আজকেই আমাকে বানাতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি খেয়াল করে দেখলাম যে বুয়া পাসের সাথে সাথে আরও কিন্তু অনেকগুলো ইভেন্ট গেড়ে ফিটে দিয়ে দিয়েছিল। তো আমি এদিক ওদিক না তাকিয়ে আমি ওরা ধরে স্পিন করে দিয়েছিলাম। অ্যান্ড প্রথম স্পিনে আমি কয়টা টোকেন পাই? মাত্র সাতটা টোকেন পাই। যাই হোক, এরপরে আমি আবারও কিন্তু চল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলি। সো এরপরে পেয়ে যায় হচ্ছে মোটমাট মিলে হয়েছে সতেরোটা টোকেন। এরপরে দেখতে পাচ্ছ পাইছি কয়টা, এবার পাইছি দশটা টোকেন, সব মিলে হয়েছে সাতাশটা টোকেন। এরপরে কিন্তু আবারও স্পিন করে ফেলি। অ্যান্ড স্পিন দেওয়ার পরে দেখতে পাচ্ছ এবার এবার পাইছি কয়টা, আটটা। ভাই চল্লিশ ডায়মন্ডে পাঁচটা স্পিন। তো এমনও সময় গেছে যে আমি এই যে দেখো আমি পাঁচটা স্পিনে পাঁচটা টোকেন পাইছি। তো এইরকম হতবাগা কপাল যেন অন্য কারো না হয়, আমি এটাই চাই। আর এবার পাইছি কয়টা, এবার পাইছি চোদ্দোটা। দেখা যাক আবারও আমরা স্পিন করে ফেলছি। এবার দিছে কয়টা, এবার আমাদের দিছে হচ্ছে অনলি তেরোটা টোকেন দিছে। যাক ভালো দিছে। এবার সব মিলে সাতষট্টিটা টোকেন আমাদের হয়ে গিয়েছে। আমি আবারও কিন্তু স্পিন করা শুরু করেছি। অ্যান্ড এবার দিছে তেইশটা টোকেন, বাপরে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাইনালি আমাদের টোকেন কালেক্ট করা হয়ে গিয়েছে হচ্ছে নব্বইটা। অ্যান্ড আমরা এই নব্বইটা টোকেন দিয়ে আপাতত প্রিমিয়াম Booyah Pass যেটা রয়েছে ওইটা আমরা এক্সচেঞ্জ করে নিব। অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা এক্সচেঞ্জ করে কিন্তু আমরা নিয়েছি অ্যান্ড সোল্ড আউট। ওকে, তো আচ্ছা এখান থেকে আমরা বের হয়ে গেলাম। অ্যান্ড যে বুয়া পাসটা তারা আমাদেরকে দিয়েছে এবার October মাসের, এই October মাসের বুয়া পাসটা আমরা প্রথমে একটু রিভিউ করব অ্যান্ড দেখব যে কি কি দিয়েছে গেটা ফ্রি ফায়ার। তো প্রথমে ফার্স্ট টাইমে আমি দেখতে পাচ্ছি একটি ফিমেল বান্ডেল তারা আমাকে দিয়ে দিয়েছে। ফিমেল বান্ডেলটা মোটামুটি আকারে, আমি তো ফিমেল বান্ডেল নিয়ে খেলি না, এই জন্য আমি কোনো প্রকারের ফিমেল বান্ডেল নিয়ে কিছু বলবো না। সো এরপরে দেখি কি দিয়েছে, তার আগে আমি সবগুলো কানেক্ট করে নিই। এই যে দেখো সব ব্রেসেসগুলো কানেক্ট করলাম। এরপরে তিরিশ লেভেলে গেলে আমরা একটা গ্রেনেড স্কিন পেয়ে যাবো, চল্লিশে গেলে একটা লুট বক্সের খুব সুন্দর একটা স্কিন পেয়ে যাবো। তারপর হচ্ছে এক্সামিটের একটা স্কিন পেয়ে যাবো পঞ্চাশ লেভেলে গেলে। এরপরে আমরা সত্তর লেভেলে গেলে একটি ব্যাকপ্যাক পেয়ে যাবো, ঠিক আছে। এরপরে আশি লেভেলে গেলে এটা স্কাই বোর্ড পেয়ে যাবো। এরপর নব্বই লেভেলে গেলে আমরা একটু পেয়ে যাবো খুব সুন্দর একটা ইমোট পেয়ে যাবো আমরা। ইমোটটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। তারপর হান্ড্রেড লেভেলে গেলে তো দেখতেই পাচ্ছ আমরা পেয়ে যাবো একটি সুন্দর চমৎকার একটি ছেলে বান্ডেল। আর এই ছেলে বান্ডেলটাকে যদি আমি মার্ক দিই তাহলে দশের ভিতরে আট দিয়ে দিব, দশের ভিতরে দশ আমি কখনোই দিব না। তোমাদের কাছে এবার October মাসের বুয়া পাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। অ্যান্ড দেখতে আর কি রে, আমার প্রোফাইল আসার পরে না এবার Booyah Pass শো করছে। আমি তো তাই তো বলি যে Booyah Pass নিলাম এই মাত্র, বাট Booyah Pass শো করতেছে না কেন? যাই হোক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take love everyone.